আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা মৌলের প্রতীক পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আমরা সংকেত থেকে আমাদের আলোচনা শুরু করব। সংকেতের ইংরেজি কি? ফর্মুলা। অবশ্যই আমাদের বাংলার সঙ্গে ইংরেজিটাও জানতে হবে। হাইড্রোজেন একটি অণুকে প্রকাশ করতে এইচ টু ব্যবহার করা হয়। পরমাণুকে কিন্তু এইচ দ্বারা প্রকাশ করা হয়। আর অণু কীভাবে প্রকাশ করব? দুইটি আমরা যোগ করে দিয়ে কী করব? আমরা অণু পাবো, এইচ টু অণু পাবো, যার অর্থ একটি হাইড্রোজেন অণুতে দুইটি হাইড্রোজেন পরমাণু আছে। আবার পানির একটি অণুকে প্রকাশ করতে এইচ টু ব্যবহার করা হয়। এর অর্থ হচ্ছে পানির একটি অণুতে দুটি হাইড্রোজেন এবং একটি অক্সিজেন পরমাণু থাকে। পাশের তালিকায় সাধারণ কয়েকটি অণুসংকেত দেওয়া হলো, যেমন নাইট্রোজেনের অণুসংকেত এন টু, অ্যামোনিয়ার সংকেত হচ্ছে কি এনএইচ থ্রি, ক্লোরিনের সিএল টু এবং sulphuric acid H two S O four, hydrochloric acid H C L. এসব কি সংকেত? এসব কিন্তু নৈবিত্তিকে অহরহ আসে, তোমাদের পরীক্ষায় নৈবিত্তিকে আসে। বলবে সালফিউরিক অ্যাসিডের সংকেত লেখো, বা জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে যে বলবে যে এন কি অ্যামোনিয়ার সংকেত লেখো, বা বলতে পারে সালফিউরিক অ্যাসিডের সংকেত লেখো, অথবা বলতে পারে হাইড্রোক্লোরিক অ্যাসিডের সংকেত লেখো। পরমাণুর সাংগঠনিক কণা। একমাত্র হাইড্রোজেন ছাড়া সকল পদার্থের পরমাণু তিনটি কণা দ্বারা গঠিত: ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। রসায়নের আলোচনা মানে সেখানে ইলেকট্রন থাকবে, প্রোটন থাকবে, নিউট্রন থাকবে। আর ওই যে একশো আঠারোটি মৌল যে আমরা কথা বললাম, সেই একশো আঠারোটি মৌল নিয়ে আলোচনা হবে। রসায়ন মানে এসব মৌল নিয়ে আলোচনা করা, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন নিয়ে আলোচনা করা, পর্যায় সারণী নিয়ে আলোচনা করা, যৌগ নিয়ে আলোচনা করা, মৌল নিয়ে আলোচনা করা। এই কণাগুলোকে পারমাণবিক সাংগঠনিক বা মৌলিক কণা বলে। তাহলে কি ইলেকট্রন, প্রোটন, নিউট্রনকে মৌলিক কণা বলা হয়। পরমাণুর কেন্দ্রে বা নিউক্লিয়াসে প্রোটন বা নিউট্রন থাকে। ইলেকট্রন নিউক্লিয়াসকে ঘিরে ঘুরতে থাকে। ইলেকট্রন, এখন ইলেকট্রনকে কী দ্বারা প্রকাশ করা হয়? ই দ্বারা প্রকাশ করা হয়। ইলেকট্রন হলো পরমাণুর একটি মৌলিক কণিকা যার আধান চার্জ ঋণাত্মক। তাহলে এর চার্জ কি? এই যে ঋণাত্মক, ঋণাত্মক হচ্ছে চার্জ, এবং এ আধানের পরিমাণ কি মাইনাস কি হচ্ছে one one is to six six zero into ten to the power inverse, এটা কি ইনভার্স বলা হয়, ইনভার্স নাইনটিন কুলম্ব। কুলম্বকে সি দ্বারা প্রকাশ করা হয়। একে ই ছোট হাতের ই প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ইলেকট্রনকে ছোট হাতের ই দ্বারা প্রকাশ করা হয়।
এবং একটি ইলেকট্রনের ভর nine point one one into ten to the power inverse twenty eight gram. তাহলে এগুলো মুখস্থ করতে হবে যে ইলেকট্রনের আধান কি, আধান কত, ভর কত। ইলেকট্রনের আপেক্ষিক আধান মাইনাস ওয়ান, কারণ এই যে কি দ্বারা ঋণাত্মক চার্জ দ্বারা প্রকাশ করা হয়, এজন্য কি মাইনাস ওয়ান। এবং এর ভর নিউট্রনের ভরের তুলনায় কি এক হাজার আটশো চল্লিশ গুণ কম, তাই আপেক্ষিক ভরকে শূন্য ধরা হয়। প্রোটন পরমাণুর ওপর একটি মৌলিক কণিকা বা চার্জ বা আধানযুক্ত, ধনাত্মক আধানযুক্ত পজিটিভ। এই আধানের পরিমাণ এটা কি plus one is to six ten to the power inverse nineteen coulomb. তাহলে ইলেকট্রনের ক্ষেত্রে এখানে মাইনাস ছিল আর এখানে প্লাস, একে পি দ্বারা প্রকাশ করা হয়, পি প্রতীক দ্বারা। তাহলে এসব কিন্তু নবীর থেকে আসতে পারে। ইলেকট্রনকে কোন প্রতীক দ্বারা প্রকাশ করা হয়, প্রোটনকে কোন প্রতীক দ্বারা প্রকাশ করা হয়, নিউট্রনকে কোন প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। আবার এভাবে আসতে পারে যে ইলেকট্রনের আধানের পরিমাণ কত, নিউট্রনের আধানের পরিমাণ কত, প্রোটনের আধানের পরিমাণ কত, এসব কিন্তু পরীক্ষায় আসতে পারে। এমনও আসতে পারে, বলতে পারে যে ইলেকট্রনের আধানের আধান কি, ধনাত্মক, ঋণাত্মক না নিরপেক্ষ, এভাবে কিন্তু নবীর থেকে আসে। তাহলে প্রোটনের আপেক্ষিক আধান প্লাস এক, আপেক্ষিক ভর এক। নিউট্রন, নিউট্রন হলো পরমাণুর আরেকটি মৌলিক কণিকা যার আধান বা চার্জ নেই। ওখানে ইলেকট্রনের ঋণাত্মক ছিল, এখানে প্রোটনের ধনাত্মক, কিন্তু নিউট্রনের চার্জবিহীন। হাইড্রোজেন ছাড়া সকল মৌলের পরমাণুতে নিউট্রন আছে, একে এন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে নিউট্রনকে কিন্তু এন দ্বারা প্রকাশ করা হয়। এর ভর প্রোটনের ভরের থেকে সামান্য বেশি। নিউট্রনের আপেক্ষিক আধান শূন্য আর আপেক্ষিক ভর এক ধরা হয়। পরমাণুর সাংগঠনিক ও মৌলিক কণাসমূহের বৈশিষ্ট্যমূলক গুণাবলী নিচে তালিকায় উপস্থাপন করা হলো। মৌলিক কণিকার নাম ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। প্রতীক কী কী? ই ইলেকট্রনে ই, প্রোটনে পি, নিউট্রনের এন। প্রকৃত আধান বা চার্জ আমরা এর আগে দেখলাম যে ইলেকট্রনের minus one is to six ten to power inverse coulomb, আর এটা কি plus one is to six ten to power inverse coulomb. আর নিউট্রনের কিন্তু আধান শূন্য। ভর দেওয়া আছে, এখানে আপেক্ষিক আধান দেওয়া আছে, আপেক্ষিক ভর। এই ছকটা তোমাদের পুরো ছকটা কি করতে হবে, মুখস্থ রাখতে হবে। পারমাণবিক সংখ্যা, অ্যাটমিক নাম্বার। কোনো মৌলের একটি পরমাণু নিউক্লিয়াসে উপস্থিত প্রোটনের সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে, ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে। হিলিয়াম এর একটি পরমাণু নিউক্লিয়াসে দুইটি প্রোটন থাকে। আমরা যদি একটু হিলিয়ামটা এখানে আর্ট করি, এই যে আমরা একটা কী করলাম, এই যে ঘরের মধ্যে আমরা কি করলাম, এই যে হিলিয়াম আর্ট করলাম। ওকে, হিলিয়ামের পারমাণবিক সংখ্যা কিন্তু দুই। তাহলে এই যে প্রথম কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকবে, এই যে একটা, এই যে একটা, দুইটি ইলেকট্রন রয়েছে। তাহলে কি ইলেকট্রনের কি, এগুলো কিন্তু ইলেকট্রন, হ্যাঁ, এবং ভিতরে কি থাকে? দুইটি প্রোটন। তাহলে এই যে ভিতরে কি থাকবে? দুইটি প্রোটন থাকবে। কি থাকবে? দুইটি প্রোটন। তাই হিলিয়ামের পারমাণবিক সংখ্যা কি? এই যে ভিতরে যে থাকে এগুলোকে বলা হয় প্রোটন সংখ্যা। তাহলে এই প্রোটন সংখ্যাকে বলা হয় পারমাণবিক সংখ্যা। তাই হিলিয়ামের পারমাণবিক সংখ্যা দুই। আবার অক্সিজেনের পরমাণু নিউক্লিয়াসের আটটি প্রোটন থাকে, তাই অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আট। কোনো পরমাণুর পারমাণবিক সংখ্যা দ্বারা ওই পরমাণুকে চেনা যায়, তাই পারমাণবিক সংখ্যাকে একটি মৌলের আইডি নাম্বার বলা হয়। পারমাণবিক সংখ্যা এক হলে ওই পরমাণুটি হাইড্রোজেন, পরমাণুকে দুই হলে ওই পরমাণুটি হিলিয়াম, পারমাণবিক সংখ্যা নয় হলে পরমাণুটি ফ্লোরিন। তাহলে পারমাণবিক সংখ্যা দ্বারাই কোনো মৌলকে আমরা সহজেই চিনতে পারি। তো এ পর্যন্ত ছিল আজকের আলোচনা। আশা করি ভিডিওটি তোমাদের অনেক উপকারে আসবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম।